হ্যাঁ,
ইয়ের কাজ দিয়ে গেলে ভালো হয় না?
কথা
কোনটা?
এদিক তো দূর হয় যে, ওই
ওইটাও ভিজা, ওইটাও ভিজা, ওটাও নতুন দিছে,
এদিকে
যান, এদিক দিয়ে যান স্যার, এখন বুদ্ধি নাই, যাইতেই হবে।
ওদিক দিয়ে ছায়া ছায়া যাওয়া যায়। ওই
ওটাও ভিজা। হ্যাঁ, রোদ বেশিক্ষণ নাই, আসেন।
তাহলে আমার তো ওলে লেখাই ভালো আছে, এলে করবেন যখন স্যার। স্ট্যান্ড আছে, খুব আছে।
আচ্ছা, আপনি একটা সবল ইউটিউবার।
ও ইউটিউবার, হ্যাঁ আপনার টাইট বেশি। হ্যাঁ,
দেখুন দর্শক, আমাদের সাথে আছে সম্মানিত মানে ফ্রেশ কোম্পানি স্যারেরা, ওনারা নিরবিচ্ছিন্নভাবে চাষিদের সঙ্গে একবার কাদা মাটিতে খামারে যাচ্ছে বা পুকুর পাড়ে যাচ্ছে। দেখেন কি অবস্থা রাস্তার, রাস্তার অবস্থা খুবই খারাপ। আমরা কষ্ট করে এক চাষি ভাইয়ের খামারে যাচ্ছি, মানে পুকুরে। উনি পুকুরে তেলাপোয়া দিয়েছে, তেলাপোয়া, ছোট রেনু তেলাপোয়া। আজকে গত সাত দিন হবে সম্ভবত। সেখানে আমরা পরিদর্শনে যাচ্ছি। এই যে মানে আলের অবস্থা অনেকটাই ভয়াবহ,
হলো টাকি মাছ যাচ্ছে কিনা।
অনেক রোদ,
নাই,
ভিডিও করতে তাহলে এই জায়গাটা আমার।
ওই ওটা আমার, ওটা আমার, এটা আমার ফুফাতো ভাই, এটা আমার, ওটা আমার,
নিজেদের এই সবগুলো
এটাও আমাকেই ছিল, আমার খুব বাদ দেওয়া লাগে।
এখানে আপনি এসে একাই বাড়ি করলেন?
না, ওটা আমার বাড়ি, এটা আমার চাচার বাড়ি, এটা আমার জ্যাঠাতো ভাইয়ের বাড়ি।
সবাই সবাই উঠে এসছে,
ও
এই আছে, এই যে এরপরে আমাদের গ্রাম।
মানে ভিতরে ছিল,
মানে এক জায়গায় ছিলেন, ওইখান থেকে এখন আলাদা আলাদা হচ্ছে।
হ্যাঁ, এখন লোক সংখ্যা বেশি।
ঠিক আছে,
হ্যাঁ, ওই দু একদিন গেলে হলে ঠিক হয়ে যাবে। হ্যাঁ,
শক্ত হবিল।
হ্যাঁ, এটা তো ঠিক হয়েছে।
এই যে পুকুরে আসলাম অনেক কষ্ট করে কাদা মাটি পেরিয়ে।
আচ্ছা, যদি দেখি, যদি থাকা হয়
এই যে এখানে বিশ শতাংশ পুকুরে, এই যে এখানে পাউডার ছিটানো হচ্ছে, এগুলো হ্যাচারি সুপার পাউডার একশো এক কোট।
আমার আমার ফোনে নেন ভিডিও।
যে আমার সাথে আছে হান্নান ভাই, শ্রদ্ধেয় মোর্শেদ স্যার, ওনারা সরাসরি সজমিনে পুকুর পাড়ে এসে পরিদর্শন করতেছে যে পাউডার। তারপর ফ্রেশ কোম্পানির যে যেটা প্রিমিয়াম হ্যাচারি,
হ্যাঁ
প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি আছে,
প্রিমিয়াম কোয়ালিটির যে হ্যাচারি পাউডার আছে একশো এক কোট,
মাছ এখন খাবার আসে নাকি?
যে গরম বেশি দিন না,
সর্বোচ্চ একশো এক নম্বর কোডে।
বেশি দিয়েন না।
না, মা খাদ্য পুরোটাই দিতে হবে।
হ্যাঁ
চাষি ভাই
তো খাদ্যের টাইম হয়েছে আপনার না?
মানে দিনে চার বেলা খাবার দেওয়া লাগবে, নাহলে ছোট করা যাবে।
না না, টাইম তো দেওয়া লাগবে, মানে খাবার কি টাইম হয়েছে? ওই টাইমটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তাই ভাই
এই যে চাষি ভাই খুব কষ্ট করে পাউডার ছিটাচ্ছে পুকুরে।
সালাম আলাইকুম।
আসবে মাছ, ওই যে মাছ আসছে। হ্যালো,
এখানে একদম রিয়ালিটি, অনেকে বিশ্বাস করতে চায় না।
আসসালামু আলাইকুম খবর ভাই, ওই যে আমি ফোন দিয়েছিলাম যে কথা বলেছিলাম ফ্রেশের।
হ্যাঁ
ভালোই হয়েছে
এ পেঁপে গাছ হয় না, গরু তুলে লেগে গরু খাবি, থাক পলাই ফাঁকা জায়গা লয়, পানি চলছে
মানুষের তুলে লেগ পানি শোয়া নাই তো বন্ধ করাবো
না, এলে বন্ধ করে পাবেন না, বহু কষ্ট হবে। এ সাইড দিয়ে মাছ এলে দেওয়া লাগবে, তাহলে না পাবেন, বন্ধ করবে। লাও সিটাও।
তো। আর মাছের বয়স কম তো মাছ ভাসারই কথা না, ওখানে এটাই আসলে তখন
হুম, তোমার সাথে
হাল বললো হাল বললো
ওই যে মেসি দিলা আমাদের সাথে ওই ইসলামপুর একসাথে পড়েছে, কিন্তু ওরা ব্যস্ত অনেক আগেকার।
যারা তো দাম তাই তো করছিল।
হুম, সিনিয়র ব্যাচ ওরা।
মাছ দেখা যাওয়ার কথা লয়, তারপরেও মাছ দেখা যাওয়া যায়।
নমুনা বোঝা যাও
ওই যে ওই জায়গা আজকে তো কেবল দুই দিনের মাঝখানে একদিন কালকে মাছের সমস্যা হচ্ছিল, খাবার দেয়নি।
গরম পানি, পানি গরম দেখে। হ্যাঁ
না না কালকে কি জানো হচ্ছিল, পরে জীবাণুনাশক লবণ দিয়া হলুদ টলুদ দিয়া মাছ ঠিক করেছি
ওই যে দেখা যাচ্ছে টুকটাক করে এ খেলা শুরু হয়েছে তো।
বুঝলেন মাছ।
হ্যাঁ খেলা শুরু হয়েছে এখন তো চাষিরা আত্মবিশ্বাস ফিরে আইছে।
হুম কালকে সারাদিন যে কয়বার খাবার দিছি একবারও ভাসেনি। পরে সন্ধ্যের সময় ট্রিটমেন্ট করার লাগে এক হাজার টাকা ট্রিটমেন্ট লাগে।
এই জীবাণু এসে, আরে ওই প্রোডাক্ট দিলে মনে হয় কিচ্ছু লাগলো না, চারশো টাকার ওই দিলে প্রোডাক্ট পানির কালার আলো না,
হুম কোনটা না না কালার আমার প্রোডাক্ট
কালার অক্সিজেন জীবাণু সব নিয়ন্ত্রণ করে। ওই দেখো ভাই।
খাওয়া নাই ভাই। এলা যখন হাই ডেন্সিটিতে হবে
হুম,
হাই ডেন্সিটি ইনকা করবেন তখন তখন হলে ইয়াটাও খাওয়া থাকছিল হাই ডেন্সিটি, এখন ঘনত্ব বেশি।
হয় এখন ঘনত্ব বেশি তো।
হ্যাঁ কালকে আমার ওটা মনে হয় সর্বনাশ করেছে ওই যারা ওই আলদি আসলো কালকে বুঝছা, ওরা সিঙ্গারা খাইনি, সিঙ্গারা পিক পিক মারছে।
হুম,
আমার মনে হয় যে কটা ওই সিঙ্গারা খাইছে তা
তেল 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 ঠিক আছে। ওই প্রোডাক্টটা তো যে খাদ্য আসলে ওটা তৈয়ার।
এই এটা এটার পানি বুঝছেন একবারে নীল ডগ ডগ আসলো, আজকে ঠিক হলো না, এখন ফিল্টার হচ্ছে পানি।
হুম, হ্যাঁ পানি কই ইঙ্গা ইঙ্গা পানি পরিষ্কার হবে তো আটালার পুকুর।
এখন আই এক বেলা যদি খাবার না দেন না, পানি এখন ঘোলা হয়ে যাবে।
হুম,
এক বেলা খাবার না দিলে
এই তোমার তো পোনা হয়ে গেছে ওরা, হ্যাঁ মন শান্তি, কিছু হোক বা না হোক।
না হয় লাগি ব্যস্ত হবে জিডি জিডি আর দেখো না।
আচ্ছা রে,
কতগুলো ছাড়ছেন?
পঞ্চাশ হাজার।
কয়দিন হলো?
আজকে যে দুই দিন,
দুদিন কেন? বুধবার দিছিন, বৃহস্পতিবার, শুক্রবার।
কালকে মনে করেন খাবারই বেশি, কালকের দিন হিসাব বাদ।
ও
কালকে খাবার মিস, কালকে একটু সমস্যা হয়েছিল, সমস্যার কারণে কালকে খাদ্যও খাইনি।
হ্যাঁ, আরো একটু নিচু করে দিবেন খাদ্যটা, তাহলে অপচয় কম হবে, ওই বাতাসে উড়ে যায়।
আপনার এটা কোনো উপায় নাই, এটা উড়বি, এটা বাঁচানোর কোনো বুদ্ধিই নাই।
সাপো করে না না সাপো করে সিটাও তো,
ভাই বসে বসে দিবেন।
হ্যাঁ
মনে করেন দিনে চারবার করে খাদ্য দেওয়া লাগছে, যেমন পাঁচবার করে, মানে অল্প করে বেশি করে,
সাপো করে সিটা মিস্টার সাপো করো, বসে সিটাও তো কেঙ্গা হয়।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে?
আচ্ছা মিস্টার পানি ভরে লাও তো,
হ্যাঁ, পানি বাড়লি কে তাহলে ডুবে যাবি খাদ্য।
না না,
খাদ্য সব খাবি না, খাদ্য ডুবে যাবি, ওই পানি খায়, ই খায়,
ওই উড়ে যায়।
কিছু পানিতে মিক্সড হবে, ওইটা ই হবে,
হ্যাঁ প্লান্টন
প্লাঙ্কটন হবে।
প্লাঙ্কটন হবে।
হয়, এ খাদ্য দিয়ে প্লান্টন হয়। এক বেলা যদি এই খাদ্য মাছ মিস করে, মাছ যদি না ভাসায়, তাহলে পরের বেলা এসে দেখবেন যে সবুজ ফেবরা পড়ে গেছে।
হ্যাঁ, সবুজ খাবরা হবে,
আপনার আপনার এই বিশ শতক পুকুরে এই নার্সারি ফিড আপনার পাঁচ কেজি করে দিনে দেওয়া মানে কি? তারপর আপনার পানির ডেন্সিটিও তো বেশি নাই, ঠিক আছে?
বেশি নাই। হ্যাঁ,
একবার ফেপড়া পড়ে যায়। কালকে হয়েছিল ওইরকম, আজকে থেকে খাচ্ছে, আজকে পানি আপনার ফিল্টার হয়ে গেছে।
ফিল্টার হবে।
পোনা কিন্তু হয়ে গেছে স্যার, তাই না?
হ্যাঁ হয়েছে, হ্যাঁ হয়েছে।
এই দেখ খাচ্ছে, এই দে এই দে তেলাপে।
আসেন, আমাদের সব একটা ছবি নেই, আসেন।
এদের কিছু বলার আছে চাষি ভাইয়ের উদ্দেশ্যে?
না না, বলতো।